শিক্ষা এবং টাকা কখনোই এক না। প্রত্যেক শিক্ষিত লোকের টাকা থাকতে পারে, কিন্তু প্রত্যেক টাকাওয়ালা লোকের শিক্ষা নেই। আমরা সবসময় শিক্ষার মাপকাঠি পরিমাপ করি টাকা ইনকামের মধ্য দিয়ে, সবাই না, কিছু কিছু মানুষ। কিন্তু আমরা ভুলেই গিয়েছি, শিক্ষা কখনো টাকা ইনকাম করা শেখায় না। শিক্ষা অসংখ্য পথ দেখায়, শিক্ষা ভাবতে শেখায়, শিক্ষা ম্যানার শেখায়, শিক্ষা সীমাবদ্ধতা শেখায়, শিক্ষা আকাশ ছোঁয়া স্বপ্ন দেখতে শেখায়। শিক্ষা কখনো সরাসরি টাকা ইনকামের পথ তৈরি করে দেয় না, শিক্ষা মস্তিষ্ককে তৈরি করে। কিন্তু আমাদের যে সমাজ ব্যবস্থা, একটা সময় যে আমরা সবাই টাকার মাপকাঠি দিয়ে সব কিছু পরিমাপ করতে চাই, আসলে এটা কখনোই আমাদের ঠিক না, কিন্তু সেই কাজটাই করি। যেমন ধরেন, আমি 30,000 টাকা 25,000 টাকা বেতনে চাকরি করার জন্য দীর্ঘ 25 থেকে 27 বছর ধরে পরিশ্রম করে আসি। 40,000 টাকা বেতনে চাকরি করার জন্য একজন মানুষ বেশ কয়েকবার বিসিএস পরীক্ষা দেন। অপরদিকে অষ্টম শ্রেণী নবম শ্রেণী পর্যন্ত পড়ুয়া একজন কিশোর, আমি যে বয়সে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য ঘুরছি, ওই বয়সে হয়তো উনি কোটিপতি, কিন্তু উনি যে স্বপ্নটা দেখেন উনি আমার মতো স্বপ্ন দেখতে পারেন না। উনি কোটিপতি হওয়ার পরও কিন্তু উনি আমার মতো মানুষকেই খোঁজেন ওনার টাকাটাকে বিনিয়োগ করার জন্য, ওনার টাকাটাকে কীভাবে কাজে লাগাবেন, উনি বিজনেস করবেন, উনি যেটাই করেন উনি একজন শিক্ষিত লোক খোঁজেন নিয়োগ দেওয়ার জন্য, কারণ ওনার প্রতিষ্ঠানকে সুন্দর সুষ্ঠু পরিকল্পনায় পরিচালনা করার জন্য। তার মানে বুঝতে পারলেন কি, যতই টাকা হোক আপনার, টাকা হওয়ার পরে কিন্তু আপনি শিক্ষিত লোকের কাছেই যাবেন। কোনো অশিক্ষিত বাবার যদি টাকা হয়, প্রথমে উনি চেষ্টা করেন সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য ভালো শিক্ষা প্রতিষ্ঠান খোঁজেন। উনি এত টাকা হওয়ার পরও কিন্তু উনি শিক্ষাকে খোঁজেন। উনি যে সুযোগটা পান নাই, উনি চান ওনার সন্তানকে ওই সুযোগটা দিতে। ওভারঅল দিন শেষে যেটা, শিক্ষা এবং টাকা কখনোই এক না। শিক্ষিত মানেই যে অনেক টাকাওয়ালা, এই ধারণাটা পরিবর্তন করতে হবে। শিক্ষিত লোক টাকা বানানোর মেশিন হয়ে বড় হয় না। শিক্ষিত লোক সুন্দর পরিকল্পনা করতে পারে, সুন্দর চিন্তা করতে পারে, তার সীমাবদ্ধতা বুঝতে পারে, কাকে কীভাবে রেসপেক্ট করতে হবে, কোথায় কীভাবে কথা বলতে হবে, কোথায় কতটুকু বলতে হবে, কোথায় যে থামতে হবে, এই ব্যাপারগুলো উনি জানে। সমাজে যদিও শিক্ষিত লোকের চেয়ে টাকাওয়ালা লোকদের চেয়ার আগে থাকে, কিন্তু বিশ্বাস করেন দিন শেষে প্রত্যেক মানুষ ফিল করে শিক্ষার অভাবটা, যারা শিক্ষিত হতে পারেন নাই। টাকা জীবনযাপনের জন্য দরকার, টাকা জীবিকা নির্বাহের জন্য দরকার। ঠিক একইভাবে আপনার যদি শিক্ষা না থাকে, আপনার টাকাটাকে কিভাবে সুসজ্জিত করে কোথায় বিনিয়োগ করবেন, কিভাবে করবেন, কিভাবে খরচ করবেন, এই ব্যাপারগুলো আপনি